পাথর চাপা দিয়া শোয়া রাখছে। নাউজুবিল্লাহ কইন না, আরো জোরে কন। ও মুসলমান, হযরত বেলাল মদিনায় গেলে এখনো মসজিদে নববীর দিকে তাকাইলে মদিনায় হযরত বেলাল যে আজান দিত, এখনো যেন মুসলমানের কানে বেলালের আজান বাসে। কথা কোন ঠিক কিনা? আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নাই, সেই আলী হায়দার উসমান নাই। কোরআনের তিলাওয়াত আছে আগের মতোই, উসমান গনির মতো সেই পাঠক নাই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নাই। আজানের ধ্বনি আছে আগের মতোই, আজানের ধ্বনি আছে আগের মতোই, বেলাল হাবশির মতো সেই মুয়াজ্জিন নাই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নাই। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বুকের মধ্যে পাথর চাপা দিয়া মক্কার কাফির উমাইয়া উনারে গরম রৌদ্রের মধ্যে শুয়াই রাখছে। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। হযরত আবু বকর একটু সামনে আয় পড়েন, একটু সামনে আয় পড়েন, পিছনে জায়গা নাই, যুবকরা যেন কেউ দাঁড়ায় না থাকে, একটু সামনে এসে পড়েন, দয়া কইরা দয়া কইরা সামনে এসে পড়েন, একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সামনে আয়েন, কেউ যেন এসে না দাঁড়ায় থাকে, একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের আওয়াজ নাই, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, ও ইমানদারেরা, মক্কার কাফের উমাইয়া হযরত বেলালকে পাথর চাপা দিয়া মক্কার রাস্তার মধ্যে রুদ্রের মধ্যে শুয়াই রাখছে। নাউজুবিল্লাহ। ওই রাস্তা দিয়া যায় হযরত আবু বকর। যখন আবু বকর দেখলো বেলালের এই অবস্থা, দোষ আছেন কিতা? ইমান আনছে, ইমান, কথা কয় না। হযরত বেলালের দোষ ছিল কি? আহাদ আহাদ, এক আল্লাহ, আল্লাহ এক, এই কথা কয়। কথা বলেন। ও মুসলমান, মৌলানা মামুনুল হক সাহেব জেলখানার মধ্যে নিয়া তৈয়ার রাখছে কি লিগা? মৌলানা মামুনুল হক হকের কথা বলে, কথা বলেন ঠিক কিনা? যদি আওয়ামী লীগের লোকটারেও জিজ্ঞাসা করেন যে মামুনুল হক সাহেব তিন বছর জেল খাটাইছো কেরে, তারা কইব কেরে আমরা কোথা কইতারি না, কথা কয় না। ও মুসলমান, হযরত বেলাল ওনার বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখছে কেন? বেলাল কয়ের জায়গা দখল কইরা লাইছিন, আরেক বেটার সীমানা দখল কইরা লাইছিন। না না, একমাত্র এক আল্লাহর উপর ঈমান আনার কারণে। কথা কোন ঠিক কিনা? আমরা নবী মক্কায় থাকতে পারছে না। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, আম্মা জান খাদিজা যখন নবীজি নবুয়ত পাইছে, লয়া গেছে ওয়ারকা ইবনে নাওফেলের কাছে। আম্মা জান খাদিজাতুল কুবরা যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ও ওয়ারকা ইবনে নাওফেল, আমার স্বামী বইফা, গারে গারে হেরার মধ্যে কি যেন দেখছে, কারে যেন দেখছে, আমার স্বামী বই পাইতেছে। সঙ্গে সঙ্গে ওয়ারকা ইবনে নাওফেল, ও যুবক, আমরার নবীর দিকে তাকাইয়া চোখের পানি সাইরা সাইরা কান্দে, জুড়ে কোন সুবহানাল্লাহ। খাদিজা জিজ্ঞাসা করলো, ও ওয়ারকা ইবনে নাওফেল, আমার স্বামীর দিকে তাকাইয়া আপনি কেন কান্দেন? ওয়ারকা ইবনে নাওফেল ডাক দিয়া কই, খাদিজা, তোমার স্বামীরে মক্কাবাসী মক্কায় থাকতে দিবে না। কথা বলেন, তোমার স্বামী আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তারে আল্লাহ আখিরি নবী বানিয়ে পাঠাইছে, আমি সেরা দিক কেউ চিন্তা লাইছি। উনার সাথে যে দেখা করছে জিব্রাইল ফেরেশতা, উনি আখিরি পয়গাম্বর। আমি কান্তাছি এই জন্য মক্কার মানুষ তারে চিনবে না। থাকতে পারছে? কথা কর। ও মুসলমান, যেই দিন নবীজি মক্কা থেকে মদিনার দিকে যায়, মক্কার চৌরাস্তার মধ্যে দাঁড়াইয়া নবীজি মক্কার দিকে ছায়া ছায়া কান্দে, জুড়ে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বরের চোখের পানি দেখা আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি যাও, আমার বন্ধু কান্দে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। জুড়ে কোন সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম গেছে, যা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, এইভাবে আপনি কেন কাঁদতেছেন, কান্নার কারণটা কি? পয়গাম্বর ডাক দিয়া কই, জিব্রাইল, নিজের জন্মভূমি মক্কা ছাইরা যে যাইতেছি, মক্কার মহব্বতে কান্দি, কারণ মক্কায় যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলা পৃথিবীর অন্য কোথাও নাই। কথা কোন ঠিক কিনা? কাবা শরীফ বাংলাদেশও আছে, কথা বলেন। জমজমের কুয়া বাংলাদেশও আছে, আরাফার মাঠ আছে অন্য কোথাও। আল্লাহর পয়গাম্বর বলতেছেন, জিব্রাইল, যে মক্কা নগরীতে আমার জন্ম, ওই মক্কা নগরীর এই জিনিসগুলা চাইরা আমি মুহাম্মদ মদিনার দিকে যাইতেছি। আমার এই মক্কার বাইতুল্লাহ, জমজম, এইগুলার জন্য আমার মহব্বত লাগতেছে, এই জন্য আমি কান্দি। জুড়ে কোন সুবহানাল্লাহ। মক্কা নগরীর পাক মাটিতে জমজমের কুয়া আছে গো, মক্কা নগরীর পাক মাটিতে জমজমের কুয়া আছে গো। কত পশু পাখি খাই যে পানি, তবু পানি ফুরাই না। মনে কই উড়িয়া যাইতাম সোনার মদিনায়, মদিনারি পাক মাটিতে দিনের রাসূল শুয়ে আছে গো। কত হাজি গাজি যাই সেখানে, মুদের যাওয়া হলো না। মনে কই উড়িয়া যাইতাম সোনার মদিনায়। হযরত জিব্রাইল নবীরে সান্ত্বনা দিতেছে, ও আল্লাহর হাবিব, আপনি আর কান্দেন না গো নবীজি, আপনি বেশি দিনের জন্য মদিনায় যাইতে হবে না। ওগো আল্লাহর হাবিব, আপনার দোষটা কি তা? আপনি শুধু কালিমার দাওয়াত দেন, কথা কন। ও মুসলমান, আমরা নবীর দোষ আছেন কিতা? শুধু ইমানের দাওয়াত দিত, কথা কন ঠিক কিনা? আমরার পয়গাম্বরকে জিবরাইল বলতেছে, নবী গো কান্দেন না, আপনি কান্দলে আল্লাহর আরশ পর্যন্ত কান্দে। ওগো আল্লাহর হাবিব, মাত্র কয়েকটা বছরের জন্য আপনি মদিনায় যান, তবে মনে রাখেন মদিনার মানুষগুলা বড় ভালো, মদিনার মানুষগুলা আপনারে বড় মহব্বত করব। জুড়ে কন সুবহানাল্লাহ। আপনি কয়েক বছরের লেগা মদিনায় যান, আল্লাহ আমারে সুসংবাদ দিয়া পাঠাইছে, আমি জিব্রাইলে আপনারে সুসংবাদ দিতেছি, চার পাঁচটা বছর মদিনায় থাকলে আল্লাহ আবার মক্কা বিজয় করব। আরো জোরে, আরো জোরে কন। ও মুসলমান, বাংলাদেশের একাত্তরের স্বাধীন দেখছি না, চব্বিশের স্বাধীন দেখছি। আইরে ফিডা, কথা কয় না, আওয়ামী লীগ ধীরে ধীরে ফিডা, কথা কন। এটার নাম হলো স্বাধীনতা। আল্লাহর নবীকে জিব্রাইলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় চার পাঁচটা বছর থাকেন, এরপরে আবার আল্লাহ মক্কায় আনবো, আপনি উটের পিঠে বসা থাকবেন, সাথে দশ হাজার সাহাবী থাকবো। এবেলা কাফেররা ফলাইবার পথ পাইতো না, এবেলা হেলিকপ্টার আছেন, কথা কন, হেলিকপ্টার আছেন। আল্লাহর নবীকে জিব্রাইলের সুসংবাদ দিছে, ফলাইবার পথ পাইতো না। নবী গো, মাত্র কয়েকটা বছরের লেগে মদিনায় যান, আবার আল্লাহ উটের পিঠে বসায়া আপনার মক্কায় ঢুকাইব, বাইতুল্লাহর ভিতরে ঢুকা নামাজ পড়বেন। এবেলা আবু জেহেল, সুফিয়ান যতটা আছে সকলটা একটা আরেকটার ফলাইবার পথ পাইতো না যাওয়ার বাগার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম, আমার আপনার নবীজি কি মক্কা নগরীতে থাকতে পারে নাই? দোষ আছেন কিতা? ইমানের দাওয়াত দিত। বেলালে হাবশির, বেলালে হাবশি একটা কালো মানুষ, একটা গুলাম, আল্লাহর উপর ঈমান আনছে, এটাই তো দোষ। কথা কন। ও মুসলমান, হযরত আবু বকর কানে কানে বলতেছে, বেলাল জিকিরটা আস্তে আস্তে কইরো।